একবার সাইকুল হাদিস মফতি তাকি ওসমানীকে জিজ্ঞাসা কর হলো জীবনের সার কী তিনি উত্তরে কুড়িটি সূক্ষ্ম বিষয়ের কথা তুলে ধরলেন সর্বদা আল্লাহর সুখুরী আদায় করো চেষ্টা করো সারা জীবনে কেউ যেন তোমার অভিযোগ অন্যর কাছে না করে আল্লাহর কাছে কখনই না বংশীয় লোকদের সাথে কখনো প্রতিদ্বন্দ্বিতা করো না ক্ষতি হলে মেনে নেও তবে বিরোধিতা করো না পরে ভালো ফল পাবে কোথাও একথা বলো না যে আমি আলেম আমার সাথে অনুগ্রহ করেন এটি কখনই কাম্য নয় চেষ্টা করো দিনদারি হয়ে চলার সর্বোত্তম দস্তরখানা হলো নিজের ঘরের দস্তরখান যে রিজিক পাবে তাই রাজার হালে খাবে আল্লাহ ব্যতীত অন্য কারো থেকে আশা করো না প্রত্যেক আগামী দিনে পরিশ্রম বৃদ্ধি করো বৃত্তশালী অহংকারী ব্যক্তি থেকে দূরে থাকাই শ্রয়। প্রতিদিন সকালে কিছু দান খয়রাত করো আর সন্ধ্যায় ইস্তেকফার পাঠ করার অভ্যাস করো আস্তক ফিরুল্লাহ হল্লা জিহ ইহল হাইম ওয়া আতু নিজের কথার মাঝে মিষ্টতা তৈরি করো উচ্চস্বরে কথা বলো না এমন কি ছোট বাচ্চাদের সাথেও নয় যে জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা হচ্ছে সে জায়গাকে মনে প্রাণী ভালোবাসো যেমন সম্মান করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে চেষ্টা করো সারা জীবনে সফল মানুষদের সাথে উঠা বসা করবে একদিন তুমিও তাদের অন্তর্ভুক্ত হবে প্রত্যেক সেক্টরের যোগ্য ব্যক্তিদের সম্মান করো তার সামনে আদবের সাথে আসা উচিত হোক সে যে কোনো ময়দানের পিতামাতা শিক্ষক ও আত্মীয় স্বজনদের সাথে যেমন উত্তম আচরণ করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে সব কাজে মধ্যপন্থা গ্রহণ করো জনসাধারণের সাথে সম্পর্ক রেখো তাদের থেকে অনেক কিছু শেখার আছে একজনের অভিযোগ অন্যর কাছে করো না অভিযোগকারীকে আমাদের নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন সব কথা ইতিবাচকভাবে উপস্থাপন করো এর দ্বারা অনেক সমস্যার সমাধান হয় বড়দের বৈঠকে সব সময় চুপ থেকো সর্বশেষ এই দোহা শিখে সর্বদা পাঠ করো পেরেশান অবস্থায় অনেক উপকার আসবে দোয়াটা হচ্ছে রব্ব্যানা আতিনা মিল্লাদুনকা রহম্যা ওয়া হাই মিন আমরিনা রসাদ্যা